হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই বশীকরণ এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন, যে কোনো নারীর সাথে আপনি মিলন করতে পারবেন এবং যে কোনো নারীর দেহ ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন। সে বিবাহিত হোক অথবা অবিবাহিত হোক, কোনো সমস্যা নাই। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি সম্পর্কে আপনার ভাবি হতে পারে, নিজের অথবা আপনার দূর সম্পর্কের ভাবি হতে পারে, অথবা আপনার গ্রাম সম্পর্কের ভাবি হতে পারে, অথবা আপনার নিজের চাচিকে আপনার ভালো লাগছে, অথবা আপনার গ্রাম সম্পর্কে সে সম্পর্কে আপনার চাচি হয় তাকে আপনার ভালো লাগছে, অথবা আপনার নিজের। এবং আবার দেখা যাচ্ছে সেই সম্পর্কে আপনার আন্টি হতে পারে, অথবা আপনার খালা হতে পারে, অথবা আপনার স্বাস্থ্য বোন হতে পারে। সে বিবাহিত অথবা অবিবাহিত, কোনো সমস্যা নাই। তো তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, কিন্তু দীর্ঘদিন ধরে তার পিছিয়ে পিছিয়ে ঘুরতেছেন এবং তাকে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, আর আপনি চান সে যাতে আপনাকে নিজের মুখে এসে বলে। তো আপনি তাকে আকার ইঙ্গিতে এইটা মন করে আপনি শুধু তাকে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু সে বুঝতে পারে যে আপনি তাকে পছন্দ করেন এবং তাকে কাছে পাইতে চান। সে বুঝার পরও অবুঝের মতো ভান করে এবং আপনাকে দেখলে আরও তার ভাব বাড়ে যায়। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনার সেই পছন্দের নারীকে আপনি নিজের ইচ্ছে মতো ভোগ করতে পারবেন। আপনি যা বলবেন তাই শুনবে এবং তার রূপ যৌবন জ্বালা মিটাতে আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে এবং তার রূপ যৌবন আপনাকে উজাড় করে দিবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, মন্ত্রটির দ্বারাই কীভাবে কী করলে নারী নিজে থেকে আপনার সামনে এসে কাপড় খুলে লাগাতে বলবে এবং নারী নিজেই আপনাকে লাগাতে বলবে মিলন সহবাস করার জন্য, কীভাবে কী করলে এই মন্ত্রটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটি কোথায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, কারণ আপনাদের জন্যই এত খাটাখাটনি। তো আপনারা যদি পাশে না থাকেন তো তাহলে কাদের জন্য এত খাটাখাটনি? তো অবশ্যই আপনারা যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের হোম স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে মন থেকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার আরেকটি হাত জোড় অনুরোধ, সেইটি হচ্ছে আপনারা কিন্তু কেউ ভিডিওটি দিয়ে কাজ করবেন কিন্তু অনুমতি নেবেন। অনুমতি ছাড়া কিন্তু কাজ যদি আপনি করেন কাজের ফলাফল কিন্তু পাবেন না।
যে নিয়মটা বলবো সেই নিয়মটা অক্ষরে অক্ষরে পালন করবেন আর অনুমতি নেবেন, তাহলে কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি আপনি সঠিক নিয়মে কাজ করলেন কিন্তু অনুমতি নিলেন না, তাহলে কাজের ফলাফল পাবেন না। আর যে নিয়ম বলে দেবো সেই নিয়ম থেকে চুল পরিমাণের ভুল হলেও কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিতে হবে এবং যে নিয়মটা বলবো সেই নিয়মটা অক্ষরে অক্ষরে পালন করতে হবে, তাহলে কাজের ফলাফল পেয়ে যাবেন। আর অনুমতি আপনারা নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন, দেখা যাচ্ছে আপনার দ্বারা কাজটি করা সম্ভব হচ্ছে না, যে কোনো কারণবশত, হয়তো আপনার ব্যস্ততার কারণে অথবা যে কোনো কারণে আপনি করতে পারতেছেন না, তো তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আমার মাধ্যমে যদি আপনারা কাজ করে নেন, আপনাদের কিচ্ছু করতে হবে না, যা করার আমি নিজে করবো, আপনারা ফলাফল পেয়ে যাবেন। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দেবো, আপনারা একটু মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। আর মন্ত্রটি এখন আমি যেভাবে পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন, তাহলে কাজের ফলাফল পেয়ে যাবেন। তো প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, স্ক্রিনে মন্ত্রটি আপনারা দেখে দেখে পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ করতে হবে আপনাদের সপ্তাহের রবিবার দিনে। রবিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে এই মন্ত্রটি আপনারা পাঠ করতে পারবেন। রবিবার দিন ছাড়া বাদবাকি অন্য কোনো দিনে যদি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না। রবিবার দিনই মন্ত্রটি পাঠ করতে হবে। আর মন্ত্রটি পাঠ করতে হবে শরীর পাক রেখে, শরীর পাক রেখে এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র একবার। তো বেশ, প্রথমত আপনি রবিবার দিনে যে সময় মন্ত্রটি আপনি পাঠ করবেন সে সময় যদি শরীর না পাক থাকে আগে শরীরটি আপনি পাক করে নেবেন। পাক করে নেওয়ার পরে স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি একবার পাঠ করবেন। একবার মন্ত্রটি পাঠ করার পরে আপনার ডাইন হাতে আপনি একটি মাত্র ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি যে নারীকে পছন্দ করেন, যে মেয়ের সাথে আপনি মিলন সমাস করতে চাচ্ছেন এবং যে নারীকে আপনি ভোগ করতে চাচ্ছেন এবং যে নারীর সাথে আপনি বিছানায় সমাবাস করতে চাচ্ছেন, সেই নারীর পিছনে যে আপনাকে তার মাথা চুলে হোক, তার জামাতে হোক, তার অন্যায় হোক, যেইভাবে হোক কলা কৌশলে শুধু আপনার ওই ডাইন হাতটি একবারই স্পর্শ করতে হবে। যেভাবেই হোক শুধু কলা কৌশলে একবার খালি কোনো মতো স্পর্শ করবেন। স্পর্শ করার সঙ্গে সঙ্গে সে আপনাকে নিজেই বলবে, মিলন করার কথা বলবে, সমাবেশ করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় নিয়ে যায়, নিজের ইচ্ছাই কাপড় খুলতে বলবে এবং সে নিজে থেকে আপনাকে বলবে লাগানোর জন্য। আর আপনার সাথে মিলন সমাবেশ করার জন্য সে পাগল হয়ে থাকবে। আপনি যখন যেখানে ডাকতে বলবেন এবং যখন যেখানে আসতে বলবেন সে ছুটে চলে আসবে। আর মন্ত্রটি পাঠ করে ডাইন হাতে ফু দিয়ে তার পিছনে তার অন্যায় হোক, তার শরীরের মাথার চুলি হোক আর তার জামাই হোক, কোনোভাবে খালি আপনি হাতটি স্পর্শ করবেন। করার পরে সে নিজে থেকেই আপনাকে সঙ্গে সঙ্গে বলবে, মিলন করার কথা বলবে এবং সে নিজে থেকে বিছানায় ডেকে নিয়ে যাবে। আর তারপর থেকে যখন যেখানে ডাকবেন, যখন ইচ্ছা হবে মুখের কথা খালি বলবেন, বলতে দেরি হবে, আসতে দেরি হবে না। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না।
সে গোপনে এসে গোপনে মিলন সমাস করে চলে যাবে, কেউ বুঝতে পারবে না। তো এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।